বাইরে টিপ টিপ বৃষ্টি আর 2-3 দিন coldcoffee খাবো বলে বলে আমি অনলাইনে একটু icecream আর একটুখানি এই চকলেট সিরাপ এগুলো আমি দেখছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আর আজকে দেখলাম হঠাৎ একটা অফার আসলো ফোনে ভালো, এর জন্য অনলাইনে পট করে আইসক্রিম টাইসক্রিমগুলো অর্ডার করে নিলাম।
খেতে পারবো তো এখান থেকে? যেতে পারবো এটা দিয়ে?
কফি খাবো, কফির ওপরে সিরাপ ঢালবো, তাই জন্য এই দুটো অর্ডার করলাম সুইগি দিয়ে, সুইগি instamart দিয়ে। তো এটা এর আগেও খেয়েছি, কিন্তু এটার দামটা অনেকটা কম। এটা 700 ml এর জার, কিন্তু এটার মধ্যে এটার দামটা অনেকটা কম। এখানে লেখা আছে 160 টাকা, কিন্তু আমরা এটা পাই হচ্ছে 80 টাকা, এতটা ডেয়ারি ফ্যাক্টরি। আর এটার দাম আমুলের, এইটা হচ্ছে নম্রতার জন্য নিলাম এই কৌটোটা, এটারও দামটা অনেক, কিন্তু আমরা পাই অনেকটা কমে। পরে বলছি। আগের অর্ডারটা করার সাথে সাথে দেখছি একটা অফার দিয়েছে 99-এর জিনিস হাফ প্রাইসে পাওয়া যাবে, তো তাই জন্য এইটা আমার মায়ের খুব পছন্দের বলে অর্ডার দিলাম।
এটা দিয়ে গেলে আবার বাম্পার ফাম্পার করবে। তো এটা অফারে পেয়েছি, অফারে বলতে পারো যে আমি আজকে ওই আইসক্রিম টাইসক্রিমগুলো অর্ডার দিয়েছি বলে এই ওয়ামোমোর এটা হচ্ছে চিকেন কোরিয়ান স্পাইসি মোমো যেটা আছে, এইটার তো দাম এমনি দেখাচ্ছিলো কত 99 না কত দেখাচ্ছিলো, আমি এটা 49-এ পেয়েছি, এটা অফারের জন্য পেয়েছি। তাই এটা আমার মায়ের খাওয়ার খুব ইচ্ছা ছিল আর অফারেও পেলাম, খুব ইচ্ছা হলো, এর জন্য মাকে 49-এ এটা আমি দিলাম। খাবে সবাই মিলে, কিন্তু মায়ের জন্যে আনা হয়েছে। এই সেলোটেপগুলো খোলো, সেলোটেপগুলো খুলে খুলে
এরকম করে কর।
প্রথমে এটা খুলে, এটা খুলে,
দাঁড়া, করছিস?
হুম হুম হুম
প্রথমে এটা খুলে দিলাম।
তা মা খুলুক। আর কাঁচি দিয়ে কাটতে হবে, হ্যাঁ ওই হাত দিয়ে টানো মা, কিসে আর ইচ্ছে।
এই যে একটা আছে,
মা খুলছে। মা অনেকদিন আগে মাকে একদিন খাইয়েছিলাম, মার খুব ভালো লেগেছিলো। তা হাত করে বার করো। সেই জিনিসটাই তো। এটা খোলো এখান থেকে।
চাকু দিয়ে কাটো, এটা চাকু দিয়ে।
না না আঙুল দিয়ে তোলো, একটু চাকু দিয়ে কাটতে হবে আস্তে। কটা দিয়েছে? 5টা। হ্যাঁ, প্যান ফ্রাইড মোমোটাই এসছে। কেমন না এত বাক্সের মধ্যে লেলা বেলা হয়ে পড়ে রয়েছে। ঠিক আছে,
ঝাঁকানি লাগে না,
গন্ধ তো হেভি বেরোচ্ছে তাই না?
দারুণ গন্ধ, ঝালও হবে।
ভালো হবে। এই দেখো আরেকজনের মুখ দিয়ে লোল পড়েছে, এই যে লোল চুষছে, লোল চুষছে। না এবার যা খাবার খাও। ওর সাথে কি দিয়েছে এই মোমো, এই প্যাকেটটার মধ্যে ছিল দুটো টিস্যু পেপার আর দুটো এই দিয়েছে কাঁটা চামচ কাঠের। তো মা খাও, নন্টু খাও আগে একটা দিয়া, তোর যেটা ইচ্ছা খা, সবই তো এক। কেমন ঝাল? ভালো ঝাল কেমন?
মোটামুটি।
মোটামুটি ঝাল। নে ওটা খা। ওমা আরে আসো, আরে না তোমাকে তুলছি না আমি পুরো। তা মাকে এখানে স্টিক বানিয়ে দিলাম, ঘরে কাটিয়েছিল দিদির ইয়েগুলো, তো স্টিকটা ও ওটা খাও, মাকে খাও খাও।
পরে তো।
আচ্ছা এমনি একটুখানি খাও উপর থেকে। আমার ইয়ে জিনিস, মার তো ক্যাপসিকামের ওটা তো খাওনি, মেনটা খাও, ওটা খাও। পাশের দিকে আমরা
খাবো খাবো।
হুম,
কি ঝাল, সে আগের দিনের মতন মা, বাহ,
দারুণ খেতে। হুম।
কামড়াতেই পারে না।
কামড়াতেই পারে না।
এরকম ধর।
তো এখন করবো coldcoffee। একটু আগে আইসক্রিম আনলাম, তোমাদেরকে দেখালাম। আর এই ভাগনার ইচ্ছায় আর আমারও ইচ্ছায় মাঝে মধ্যে coldcoffee খেতে, তাই জন্যে এই জিনিসটা কিনেও ছিলাম। তো যাই হোক, বেশি কথা না বলে তোমাদেরকে আইসক্রিম মানে coldcoffee করা দেখাই, তার জন্য নিয়ে এসেছি 10 টাকা একটা নেসক্যাফে, তার সাথে আরও দুটো অ্যাড আছে, তা যদি ইচ্ছা হয় তাহলে এই দুটো অ্যাড করবো। তা ফার্স্টে কী করতে হবে তোমাদেরকে দেখাই। ধরো এখানে আমাদের লাগবে হচ্ছে এক চামচ এক চামচ চিনি। এখানে দেখা, এক চামচ এক চামচ চিনি দেবো, বেশি ইয়ে করবো না, না বেশি চিনিটা দেবো না, এক চামচ এক চামচ চিনি দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে কফিটা। কফিটা দেওয়ার আগে এদিকে দেখা, কফিটা দেওয়ার আগে আমি একটা বাটিতে একটুখানি গরম জল করে নেবো। এই গরম জলটা দিয়ে ফেটালেই, গরম জলটা দিয়ে ফেটালেই ও যে ঝাঁকটা হয় না, সে ঝাঁকটা হবে। এখানে এটাকে জাস্ট একটু গরম করবো, ততক্ষণ এদিকে দেখ, এদিকে ততক্ষণে এখানে কফিটাকে আমি হাফ হাফ করে ফেলি।
চামচ আনবে।
আচ্ছা চামচ করে দিই, এক চামচ এক চামচ। ওখানে বন্ধ করে দে, বন্ধ করে দে, ওটা বন্ধ করে দিই আমি যতক্ষণ না বলবো।
ওদিকে জল।
এই এক চামচ এখানে এটা দিলাম, এটা চামচে ঢাললে এই ডিস্টার্ব হয়। এখানে এক চামচ দিলাম, ওটা একটু কম ছিল, এখানে আরেকটু দিলাম, এখানে আরেকটু দিলাম। শেষ তো, আর নেই তো। এইবার দেবো এই গরম জল। এই গরম জলটা এখানে দিয়ে দেবো, বেশি না, অল্প অল্প। এখানে ধরুন এইটুখানি দিলাম, গ্লাসের মধ্যে দেখা, এখানে এই দিলাম, এখানে এই দিলাম, জাস্ট অল্প, বেশি না। গ্লাসটা রেখে দিলাম, প্লাস্টিক সরিয়ে দিলাম। সাথে সাথে এটা দেখা, এটা দেখা, আমার হাতটাকে ফলো কর সবসময়। এইটা নিলাম, এইটা নিয়ে এবার
ওরকম।
পুরো এক গ্লাস ভরে গেল। আবার এটা হয়ে গেছে। এবার যাব হচ্ছে এইটাই সাইড দিয়ে দেখা, তারপর তাড়াতাড়ি গ্লাসের সাইড দিয়ে দেখা, কত তাড়াতাড়ি ভরে যাবে, দেখো এক গ্লাস হয়ে যাবে। বোঝা যাচ্ছে যে বাড়লো।
হুম।
উপর দিয়ে দেখ, দেখো পুরো এক গ্লাস হয়ে গেল।
চিনিগুলো যাতে গলে যায় এটা ততক্ষণ একটু ওয়েট করতে হবে। দেখ ঝাপসা হয়ে রয়েছে, এরকম ফোকাস করে নিবি, এই দেখ ফোকাস হবে। এবার দিতে হবে হচ্ছে এর মধ্যে দুধ। এদিকে দুধ দেখা, দুধ দেবো, বেশি দুধ দেবো না, দুধটা হচ্ছে হালকা হালকা গরম রয়েছে, যাই হোক এটাকে ঠান্ডা, একদম অল্প গরম রয়েছে, ঠান্ডা করতে হবে। এটা দেবো হচ্ছে দুধ, এই এতটুকু দেবো, বেশি দেবো না, কারণ এটা যেহেতু coldcoffee হবে, বরফ পড়বে, icecream দেবো এর মধ্যে। এটা এখনই দেখতে অনেকটা সুন্দর লাগছে। এটাকে ক্যাপুচিনো টাইপের বানানো যায়, লাভ সিম্বল আনা যায় এই দুধটাই সেইভাবে দিলে, দুধটাকে সেইভাবে দিলে এখানে একটা লাভ সিম্বলও এখানে আনা যায়। লাভ সিম্বলটা যাই হোক দরকার নেই। এবার দেবো হচ্ছে এর মধ্যে icecream। আইসক্রিমের দেওয়ার পর দেবো চকলেট। এদিকে দেখা, আমি দেবো এইখানে icecream, আমুলেরও রয়েছে, আমুলের দেবো না, এই না, এই দেবো হচ্ছে এই আইসক্রিমটা।
ওটা হচ্ছে
এটা পুরো সিল করা রয়েছে, এটাকে ওপেন করতে হবে। চামচ দাও নন্টু, তুই এই ভিডিওটা এদিকে দেখা। এদিকে দেবো হচ্ছে একটু বেশি করে icecream, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এখানেও দেবো icecream। দেখ ঝাপসা যাচ্ছে না, একটু ফোকাস কর আঙুল দিয়ে। হ্যাঁ, 1 চামচ, 2, 3, 4, এটাই 3 চামচ দিয়েছি, এটা আর 1 চামচ দিয়ে দিই, 4, 4 চামচ হয়ে গেছে। এবার icecream সরিয়ে দিই, আইসক্রিমটা নিয়ে সরিয়ে দিলাম। আর এদিকে নেব হচ্ছে বরফ। বরফটা দেখা, ও এদিকে বরফ নিয়ে, বরফগুলো icecream দিলে আর বরফ দেওয়ার দরকার হয় না, তাও সাইড দিয়ে সাইড দিয়ে আমি একটা একটা বরফ দিয়ে দিচ্ছি।
আরো ভাঙ, আরো ভাঙ।
এই তো, না আরও ভাঙবো না, পরে তুই দিস, খেতে খেতে পরে যখন লাগবে তো যদি লাগে দিস। বরফটা দিয়ে তারপরে ইয়ে করলে মনে হয় ভালো হতো। কী করছিস মঞ্জু? দিলাম, দিয়ে আমি এখানে ঝাঁকগুলো উপর থেকে চাপ দিলে চলে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এটা ঢুকিয়ে দিই। এইবার দেবো হচ্ছে এই সিরাপ, এটা সিল করা রয়েছে, খেয়েছে রে
ঢাকনাটা খুলে খুলে।
না, হয়ে গেল সেটা। দিয়ে কেমন পড়ে একটু বেশি করেই দেবো, নিজেরা বাড়িতে খাবো, কম কম করে খাবো কেন, একটু বাড়িতে খাবো, একটু বেশি করেই দেবো। ঠিক আছে নন্টু? বাইরে পড়েছে, বাইরে পড়েছে, গ্লাসের বাইরে। ঠিক আছে, এটা ঢুকিয়ে দিই,
শরীরে দিতে আমার।
এটাকে ঢুকিয়ে দিই, ভিতরে রাখার জায়গা নেই। ঠিক আছে, এটা রেখে দিলাম। এবার হয়ে গেল। এবার এর মধ্যে এই চামচ একটা দিয়ে দিলাম, নন্টু ওই চামচ দিয়ে খাবে। আর আমি একটু ভিডিওটা ভালো করে করে নিই। কফিটা কেমন হলো দেখো, এই যে দেখো, এটা বরফটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, বরফটা দিয়ে কিছুক্ষণ রাখলে জিনিসটা হচ্ছে কোল্ড কফি তো ঠান্ডা হয়ে যাবে বিষয়টা। এটাও সুন্দর হয়েছে, নন্টু এর জন্য নিয়ে এসছে এইটা,
আর এই যে বাদামি না ক্যাপুচিনো,
দিয়ে দে এটা। এটা এটা স্পঞ্জ বব উল্টে গেছে কেন? স্পঞ্জ বব উল্টো। এই যে বানিয়েছি। তা তুই কোনটা নিবি বল?
যেটা খুশি।
তুই যে নে, তুই নে, নিয়ে নাও, চেয়ার নিয়ে নাও, ওই চেয়ারটা নাও, বসে বসে খাও।
আমার কালো পাই।
যেহেতু এটা উল্টে উল্টে গেছে, ওর এটা পছন্দ হয়নি। চামচ দিয়ে খেতে হবে কিন্তু, হ্যাঁ, ঘন খুব, বিষয়টা খুব ঘন। এই যে সাইডটা দিয়ে দেখো, চকলেট এরকম অনেকে সাইডে দিয়ে দিয়ে করে, তো দরকার কি আছে, এই চকলেটটা মিলবে যত তত ভালো লাগবে। আর উপর দিয়ে দেখো গ্যাজার ঝাঁকটা কি ঘন, এরকম ঘন ঝাঁক হলে আর বেশি ভালো লাগবে। তো চলো খেয়ে নিই। এবার বল কেমন লাগছে? ভালো হয়েছে?
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে? আইসক্রিমটা বেশি করে পড়লেই টেস্টি হয়।
চকলেটটা গুলে গেল।
ওয়াও, চকলেট ঘুরে যাবেই তো, ভিতরে পুরো আইসক্রিম আছে, মানে ভালোই আইসক্রিম আছে বলতে পারো। তো খেয়ে নাও। তো এই অবধি কেমন লাগলো ভিডিওটা বলো। এ টু জেডই তোমাদেরকে দেখালাম। এবার খেয়ে দিয়ে আমরা যাই গিয়ে কাজে বসি।